অনেক স্বাচ্ছন্দ্য মতো ওরা এই কেসটাকে পছন্দ করছে, এটা আমি আসলে আপনাদের শেয়ার না করে পারলাম না। দেখেন কিভাবে পা ছড়িয়ে ছিটিয়ে মানে শুয়ে আছে। আর যখন বাচ্চাগুলো বড় হয়ে গেছিলো তখন কিন্তু আমি আপনার সাথে শেয়ার করছিলাম যে একটা যে মোরগ বাচ্চা ছিল, মোরগ বাচ্চা কিন্তু তিনটা মুরগিকেই ঠোকরাঠুকরি করতেছিল। তো যাই হোক, আজকে এই নতুন সেটআপে ওদেরকে দিলাম, পাঁচ দিন হয়ে গেছে। তো মাশাল্লাহ, প্রথম দুই দিন হয়তো একটু কম খাইছে, কিন্তু এখন থেকে আবার আগের মতো খাওয়া দাওয়া স্টার্ট করছে আর মোটামুটি ওরা এখন ঠিকঠাক মতো খাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু পাশাপাশি দেখেন আমি কিন্তু খাবারের যে ব্যাপারটা একটু শেয়ার করি। যেহেতু আমার এই কেসটা আমি এমনভাবে কাস্টমাইজ করে নিছি যাতে আমি বাইরে খাবার দিতে পারি, আর গ্যাপগুলো যেহেতু দুই ইঞ্চি করে দেয়া, এজন্য কিন্তু ওরা বাহির থেকে অনায়াসে খেতে পারে। তো এর ভিতরে একটু আমি আপনার সাথে শেয়ার করি, এই ব্যাপারটা আমি করে দেখছি, তো মোটামুটি বলতে গেলে এটা পরীক্ষিত, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। সেটা হচ্ছে আমি ওদেরকে যে খাবারটা রেশিও ওয়াইজ দেওয়া উচিত, যেহেতু আমি ডিমের জন্য করতেছি, আমি ওদেরকে এখন পর্যন্ত কিন্তু এই যে গ্রোয়ার ফিডটা খাওয়াচ্ছি। তো রেশিও ওয়াইজ খাবার দেওয়ার পরেও আমি কিন্তু ওদেরকে আমার ছাদ বাগানে যে পুঁই শাক, কলমি শাক, তারপরে করলা পাতা প্লাস শসা পাতা, বিভিন্ন সবজি, তারপরে তুলসী পাতা, থানকুনি পাতা, এগুলো সব একসাথে নিয়ে মিক্স করে কেটে কেটে ওদেরকে কিন্তু আমি দেই। এই খাবারটা আমি যেহেতু বাহিরে দিতে পারতেছি না, সেজন্য আমি ওই যে মাটির হাঁড়িতে পেলার ভিতরে, এই দেখেন দুইটা পেলার ভিতরে কিন্তু আমি সবজিটা দিয়েছি ওদেরকে। আর আমি চেষ্টা করি এটা প্রতিদিন এগারোটা দশটা থেকে এগারোটার ভিতরে দেওয়ার, ঠিক আছে। আমি থাকতে থাকতেই পাতাগুলো ওদেরকে দিয়ে দিই। ওরা কিন্তু এমনভাবে দিই যাতে দুই সাইড থেকে বাকি দুইজন আবার খেতে পারে। এই যে এই সাইডে দিছি, এই সাইড থেকে ও খেতে পারতেছে, আবার এই সাইডে দিছি, এই সাইড থেকে ও খেতে পারতেছে, কারণ ওইটার পার্টিশনের গ্যাপগুলোও কিন্তু দুই ইঞ্চি করে। তো যাই হোক, মোটামুটি ওরা কিন্তু এখান থেকে মোটামুটি সবই পাচ্ছে, পরিমাণ মতো যে ফিড ওদের দরকার সেটাও পাচ্ছে, আলাদা আলাদা পানি পাচ্ছে, যার কারণে একজনের সমস্যা থাকলে সে সমস্যা আরেকজনের কাছে ছড়াচ্ছে না। আর দ্বিতীয়ত ওদের যে শাকসবজি, সবুজ শাকসবজি দরকার, ঘাস পাতার দরকার, সেটাও একটু কষ্ট করে আমি ম্যানেজ করে কুচি কুচি করে কেটে একসাথে ওদেরকে দিচ্ছি। এর ভিতরে আবার আমি একটা পাতা পাইছিলাম, মানে আমার এখানে টবের ভিতর হয়েছিল, তো এটা বলতে গেলে বল কি বলবো, এটা কোনো কাজের ঘাস না। এই ঘাসটাকে আবার চিন্তা করলাম উঠে ফেলছি, ফেলে দিব, তার চেয়ে বরং আমি ওদেরকে উপরে ঝুলাই দিছি, খেলে খাবে না খেলে নেই। পরে দেখলাম যে না মাশাআল্লাহ দুইটা অলরেডি খেয়ে ফেলছে, বাকি দুইটা পাতা আছে, এ দুইটাও হয়তো ওরা খেয়ে ফেলবে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা ছাড়া মুরগির ক্ষেত্রে কিন্তু ওরা যখন তখন যেটা মন চায় সেই ঘাসটা বা সেই পাতাটাই কিন্তু ওরা খায়। কিন্তু আমাদের যে বন্ধ মুরগিগুলো থাকে কেজের ভিতরে, এগুলো কিন্তু এই জিনিসটা নিতে পারে না। তো যাই হোক, একটু কষ্ট করার জন্য এই যেগুলো আমরা ফেলে দিতাম এগুলো কষ্ট করে একটু এভাবে ওদেরকে দিলে কিন্তু ওরা এগুলো খেতে পারে। আমাদের কিন্তু এই মানে কি বলে ঘাসগুলো কিন্তু ফেলতে হয় না, এগুলো কিন্তু আমাদের কাজে লেগে যায়। তো এটা করে আমাদের মুরগিগুলো ভালো থাকে, মুরগিগুলো কিন্তু অনেকটা প্রাকৃতিকভাবে বড় হতে থাকবে। আর দেখা যাবে এখন হয়তো আমি ওদেরকে একটা রেশিও ওয়াইজ খাবার দিচ্ছি, কিন্তু কিছুদিন পর থেকে হয়তো যদি ওরা পুরোপুরি বড় হয়ে যায়, ডিমের জন্য প্রিপেয়ার হয়ে যায়, তখন কিন্তু ওরা বাড়তি খাবারটা এই প্রাকৃতিকভাবে ঘাস পাতা থেকে পেয়ে যাবে। আর অবশ্যই তখন লেয়ার লেয়ার ওয়ান যতটুকু দেওয়া দরকার পরিমাণ মতো আশি থেকে নব্বই গ্রাম প্রতিদিন দেওয়া হবে, কিন্তু বাড়তি খাবারটাও দেওয়া হবে। এতে করে ওদের স্বাস্থ্য ভালো থাকবে, প্রাকৃতিকভাবে বাড়তে পারবে। আর এটা অনেকটা বলতে গেলে কি বলবো, ওদের যে রোগ বালাইয়ের যে ব্যাপারগুলো থাকবে সেগুলোর প্রতিরোধ হিসেবেও কাজ করবে। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই বলবো যে অবশ্যই আপনারা কেজে যদি মুরগি পালন করেন, একটু বুঝে শুনে ওদেরকে প্রাকৃতিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে আপনি ডিমের প্রোডাকশনও ভালো পাবেন, মাংসের টেস্টও ভালো পাবেন, আপনার মুরগিগুলো কিন্তু মোটামুটি সুস্থ থাকবে। আর খাঁচায় মুরগি পালন খুবই সহজ একটা প্রসেস, খুবই সুন্দর একটা প্রসেস। এতে রোগবালাইও কম হয়, মুরগিগুলো সুন্দর থাকে। মুরগিগুলোকে আপনারা চাইলে ছাদ বাগানে এভাবে খাঁচাও পালতে পারেন। আর খাঁচায় পাললে কিন্তু অল্প জায়গাতে অনেক মুরগি পালা যায়। যেমন ছোট্ট কথা বলে আমি শেষ করতেছি ভিডিওটা। যখন এখানে আমার চারটা মুরগি আছে, আমি যদি এরকম উপরটাতে আরও এরকম চারটা করে দুইটা বা তিনটা তালা করে দিতাম, তাহলে কিন্তু তিনতলা থাকলে নিচে একতলা, টোটাল চারতলা, চারতলায় কিন্তু আমি ষোলোটা মুরগি পালতে পারতাম। এতে করে আমার দেখেন এইখানে জায়গা আছে আমার চার ফিট বাই দেড় ফিট। এই চার ফিট বাই দেড় ফিটে আমার কিন্তু অলরেডি ষোলোটা মুরগি পালার মতো স্পেস হয়ে যেত। এখানে সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে কম জায়গায় বেশি মুরগি পালা যায় ভার্টিক্যালি, কিন্তু কেজগুলো বানাতে ভালো পরিমাণ খরচ পড়ে যেত, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা বড় করব না। আপনাদের যাদের ছোট পরিসরে ছাদ বাগান বা ছাদে বা বারান্দা করার ইচ্ছা আছে, তারা কিন্তু আপনারা এইভাবে করতে পারেন। পাশাপাশি আপনারা যেভাবেই মুরগি পালন করুন না কেন, অবশ্যই মুরগিকে সবুজ ঘাস, পাতা, শাক, সবজি এগুলো খেতে দিবেন। এতে করে আপনার মুরগি ভালো থাকবে। আর অবশ্যই ফিড কিন্তু দিতেই হবে, ঠিক আছে? ফিডও দিতে হবে, ফিডের পাশাপাশি এগুলো রাখতে হবে।
তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন NaZ's RooF GardeN and PeT's family member.